পুরা পরিস্থিতিটাকে এইভাবে ব্যক্ত করলাম উসনে কাহা কাম হেয়ার কেউ তোমাকে বলল আসো ভাইয়া গুনার দিকে যাই মেনে কাহা নো প্লিজ আমি আমার মরিদ দিকে বলে দিছি তুমি বলে দাও নো প্লিজ আমি সে পথে যাবো না উসনে কাহা কেউ আজ কারণ কি আমি যাকে আহ্বান করি সে তো আমার এই নেশার জগতে হারাম জগতে আসে ফ্রি ফ্রি তোমাকে মুফতে আমি তোমাকে দিলাম અત તુમી પોથે আসો ના ઉસ્ને કહા ક્યા વજા મેને કહા ખૌફી ખુદા સુબાનલ્લાહ સે બોલ લો કારણ કી અમારઈ ફ્રી સુજુગ તુમી નિચ્છો ના વેપર કી બોલે দাও જે ખૌફી ખુદા আর કીછુ ના મુહમ્મદુ હુવ વસલ્લી અલા રસૂલીહીલ કરીમ માબાદ રૂમી زمانہ હઝરત એહદસ હઝરત વલા કરાચી રહમતુલ્લાહ અલેયિર મલ્ફુઝાત કિતાબ મવાહિબ રabbaniયા गुनाहों की फरमाया कि एक बुजुर्ग ने अजीब बात फरमाई है कि जब बच्चा दो साल का हो जाता है और अब माँ का दूध पीना उसके लिए हराम हो गया तो माँ अपनी छातियों पर नीम की पत्तियां पीस कर लगा देती है अब बच्चा दूध कड़वा मार बच्चा को দুধ কাড় হাজরতালাচি এরশাদ করেন একজন বড় মজার কথা বলেছেন বাচ্চাদের বয়স যখন দুই বছর পূর্ণ হয় যখন তাদের জন্য মায়ের দুধ খাওয়া হারাম হয়ে যায় তার পূর্বেই মা যখন ইচ্ছা করেন বাচ্চাকে দুধ ছাড়াবেন তো দীর্ঘকালের অভ্যস্ত বাচ্চা দুধ ছাড়তে চায় না তখন নিম পাতা বেটে মা তার বুকে লাগিয়ে দেন এখন বাচ্চা দুধ মুখে দিলেই তিতা মনে হয় এই এতদিনের স্বাদের মিষ্টি জিনিস এখন তিতা দেখে বাচ্চা দুধ ছেড়ে দেয় আল্লাহ কি সোহবত সে গুনাহু কি পেস্তানু পর ওর কেমত কি কড়বি পত্তিয়া লগজাতি है। আল্লাহ ওয়ালাদের সোহ্বতের বরকতে ওই গুনাহের উপরেও তিক্ত পাতা বেটে দেওয়ার মতো এরকমটা মনে হয় কেয়ামত কেয়ামতের আজাব কেয়ামতের আখেরাতের আজাব কেয়ামতের ভয় ইত্যাদির কারণে যেই গুণা মিষ্টি ছিল সেটা এখন মনে হয় ভীষণ তিক্ত হয়ে গেল ফের গুণা কারবে মালুম হতে হ্যাঁ আখেরাতের ভয়ে গুনা তিক্ত মনে হওয়া শুরু হয় ফের আগার মুফত মে ভি গুণা মিলে তব কবুল নেই করতা তারপরে যদি গুনা ফ্রি ফ্রিতেও পাওয়া যায় সেই দিকে সে হাঁটে না সেই পথে সে চলে না কারণ গুনা ফ্রি আমার ইমান তো ফ্রি না কেউ যে কোনো খাবার দিলেই জ্ঞানী এবং বুদ্ধিমান মানুষরা খায় না খাবার ফ্রি আমার পেট তো ফ্রি না এই খাবার খেলে আমি অসুস্থ হব যতই বলুক ফ্রি দাওয়াতে যায় দামি দামি খাবার পেশ করে যার যেটা পরহেজ পরহেজ করা তো শূন্য যে যেটা খাওয়া না খাওয়া যেটা বর্জন করা এরকম বেশি চলা শূন্য হাজার ফ্রি দেখ যার ডায়াবেটিস আছে সে মনে করে খাবারটা তো ফ্রি আমার স্বাস্থ্যটা আমার দেহটা তো ফ্রি না ঠিক গুনাহ যদি কেউ এরকম ফ্রিতে তার সামনে পেশ করে সেই পথে সে হাঁটে না হজরতওয়ালা করাচি রহমতুল্লাহ আলে বলছিলেন যে ইউরোপে হজরতওয়ালার মুরিদ্দিন মুহিব্বিনরা সেখানে গুনাহের পরিবেশের কথা বললে বলছিলেন যে হজরত আমাদেরকে গুনার দিকে আহ্বান করে এরকম নোংরা দেশ এখানে হজরতওয়ালা আমি তাদেরকে সেখানে পুরা পরিস্থিতিটাকে এইভাবে ব্যক্ত করলাম উসনে কাহা কাম হেয়ার কেউ তোমাকে বলল আসো ভাইয়া গুনার দিকে যাই মেনে কাহা নো প্লিজ আমি আমার মুরিরদেরকে বলে দিছি তুমি বলে দাও নো প্লিজ আমি সে পথে যাব না উসনে কাহা কিয়া কারণ কি আমি যাকে আহ্বান করি সে তো আমার এই নেশার জগতে হারাম জগতে আসে ফ্রি ফ্রি তোমাকে মুফতে আমি তোমাকে দিলাম আর তুমি এই পথে আসো না উসনে কাহা কিয়া মেনে কাহা হা সে বলল কারণ কি আমার এই ফ্রি সুযোগ তুমি নিচ্ছ না ব্যাপার কি বলে দাও যে খে খুদা আর কিছু না আল্লাহ কেউ দেখবেন না আল্লাহ তো দেখবেন কেউ জানবে না কিন্তু এই বলে কি আমার আমল নামায় লিপিবদ্ধ হবে না কেউ বুঝবে না এই জন্য আমার আল্লাহ অসন্তুষ্ট হবেন না হজরতওয়ালা করাচি বলেন গুনাহের আজাব গজব জাহান্নাম কিছুই যদি না থাকতো এইটুকুন যদি জানত যে গুনাহের দ্বারা আল্লাহ অসন্তুষ্ট হন তবুও আল্লাহর প্রেমিকরা গুনা করতো না আজাব নাই গজব নাই শাস্তি নাই শুধু এইটুকুন অসন্তুষ্ট হন যে যাকে ভালোবাসে সে তার মন মতো চলে কবর মানুষ ভয়ে পছন্দ করেন এই কাজ পছন্দ করেন সে প্রিয়জনকে খুশি করার জন্য মানুষ কত না কোরবানি করে কত কিছু থেকে বিরত থাকে সেখানে তো তার কোন আমল নামার কবর আজাব না আমার প্রিয়জন অসন্তুষ্ট হবেন সেই মাহবুবে হাকি কি আল্লাহ যার কাছে প্রিয় হয় সেও মনে করে আমার আল্লাহ অসন্তুষ্ট হবেন আল্লাহ হুমায়ুনিয়া আয়দুবিকমিন সাখাতী কাও মিনার নার নবীজি আল্লাহর কাছে বানা চাইছেন দুই বস্তু আল্লাহ আমি জাহান্নাম থেকে নাজাদ চাই আপনার অসন্তুষ্টি থেকেও নাজাদ চাই কিন্তু জাহান্নামের আগে অসন্তুষ্টির কথা বলছেন কারণ জাহান্নাম হল অসন্তুষ্টির একটা বাচ্চা অসন্তুষ্টির কারণে জাহান্নাম আগে অসন্তুষ্টি পরে জাহান্নাম এই জন্য নবীজি আল্লাহর কাছে অসন্তুষ্টি থেকে আগে পানা চাইলেন আল্লাহ আপনার নারাজি আপনার অসন্তুষ্টি থেকে আমি পানা চাই জাহান্নাম থেকেও পানা চাই এই জন্য গুনাহের দ্বারা শাস্তি যেমন আছে আল্লাহর অসন্তুষ্টিও আছে পাশাপাশি যেই গুনাহের মান যেরকম সেই গুনাহের অবস্থার কারণে বান্দা আল্লাহ থেকে ওই পরিমাণ দূরে সরে যায় ছোট গুণা তো অল্প সরে বড় গুণা তো দূরে যায় আর একই গুণা মনে করে যে একই গুণা যদি আবার হইলো আমি তো দূরে সরেই গেছি আর কি না আগে যদি এক হাজার গজ দূরে গিয়ে থাকি সেই গুণা আবার করলে আরও এক হাজার গজ আবার করলে আরও এক হাজার গজ এমন না যে অজু ভঙ্গের মতন অজু তো ভেঙেই গেছে এখন আর আমার অজু ভঙ্গের কারণে আমার কি হবে সব মিলেই তো অজু ভঙ্গই হলো না এমন না প্রত্যেকটা গুণা গুনার পরেও যদি গুণা করে তাও আরো দূরে যাইতেই থাকে যাইতেই থাকে যে লোক তাকওয়ার উপর ছিল গুনাহ হয়ে গেছে সে এক দরজা দূরে চলে গেছে তবা করলে সে কাছে আসবে কিন্তু দূরে যাওয়ার পর যদি আরো করে আরো দূরে যায় আরো গুনা করে আরো দূরে যায় এক পর যায় তাহলে আশঙ্কা হয়ে পড়ে সে মুখ থেকে এই কথা বলে বসে আল্লাহ এগুলো কেন হারাম করলেন এগুলো তো আমার বুঝে আসে না অর্থাৎ আল্লাহ বাকির হুকুমের উপরেই তার অভিযোগ এসে বসে এমন কি বেঈমান হওয়ার আশঙ্কা অথচ প্রথম যখন গুণা হলো তখন বেঈমান হওয়ার আশঙ্কা ছিল না কাঁপতি ছিল আমার ভুল হয়ে গেছে আমার ইমান ফুল ছিল একটু ভুল হয়ে গেছে এজন্য ভুল বিচ্যুতি হইলে দ্রুত তবা করে নেওয়া যতটুকু দূরত্ব হয়ে গেল তো হইলেই এখনই মেরামত করি এখনই দূরত্ব মিটাই ফেলি আর আল্লাহ পাকের থেকে দূরে যাওয়ার কারণে মানুষের এহসাস অনুভূতি বুঝ জ্ঞান সব লণ্ডভণ্ড হয়ে যায় এই জন্য আল্লাহওয়ালাদের সামনে এই রকম কোনো মানুষ গেলে যে চাল চলন কথাবার্তাই বুঝে ফেলেন যে ঠিক নেই যেমন ব্রেক ফেল গাড়ি থেকে দেখলেই পাওয়া যায় মনে হয় ব্রেক ফেল করছে কি চলার গতি দেখলেই বোঝা যায় গাড়িটা যখন তখন অ্যাক্সিডেন্ট করবে ঠিক আল্লাহ আল্লাহওয়ালারাও কোনো মানুষের চলার গতি দেখলেই বুঝে ফেলেন যখন তখন ভয়ঙ্কর কোনো অ্যাক্সিডেন্ট করবে ব্রেক নেই তার যে আল্লাহর ভয় আল্লাহর মোহব্বতের যে এক লাগাম যেটা মানুষকে কন্ট্রোলে রাখে সীমার মধ্যে রাখে মাপ মাপঝোপের মধ্যে রাখে একটা পর্যায়ে গিয়ে সে আর আগাইতে পারেন না না আমার আল্লাহ অসন্তুষ্ট হবেন স্বার্থের হোক ইজ্জতের হোক সম্মানের হোক জীবনের বাজি রেখে হোক তার সামনে সে আর যায় না আল্লাহ অসন্তুষ্ট হবেন আর এই অসন্তুষ্টির ভয় যার মধ্যে নাই তার আর হালাল কি চুরি কি কিসের মাথায় টুপি আর পাগড়ি সবটা সহ এমন কর্ম করে যে কাফের মুশ্রিকও করতে পারে না কারণ হইল আল্লাহর সঙ্গে তার বন্ধন নেই আল্লাহ আমাদেরকে বন্ধন রক্ষা করার তৌফিক দান করেন হাজার বন্ধন ছেয়ে গেল একই পদ্ধতি আল্লাহ পাকের কাছে চোখের পানি দিয়ে কান্না কাটি করা সেই বন্ধন বড় মধুর বন্ধন সেই প্রিয় মাহবুবে হাকি কি বড় প্রিয় তার সঙ্গে সব সময় কথা বলা যায় কাছে পাওয়া যায় নিজের মনের কথা বলা যায় বললেই তিনি শুনেন হাম তুমি বাস আগা হ্যা ইস রক্তে হফিসে

আমি ডাক দিব সাথে সাথে উত্তর দিবে তুমি যাকে আনবা সে ঘুমায় থাকে সে ব্যস্ত থাকে তার ফোন বন্ধ থাকে সে দূরে থাকে আমার আল্লাহ সব সবসময় সাথে থাকেন কথা বললেই তিনি উত্তর দেন যখন তখন যে কোনো বিপদে আমি তাকে বলতে পারি এবং তিনি সামর্থ্য রাখেন সবটা সমাধান করার কারণ রব্বুল মাসিক ইউলি তিনি সারা জাহানের মালিক তিনি আমাকে বলছেন ফাত্তা খিজহু কিলা। আমাকে তোমার কর্ম সম্পাদনকারী আমাকে বানাও তোমার কাজ আমি করে দিব তুমি আমারটা শোনো আমি তোমার কাজ আমি করে দিব আল্লাহ আমাদেরকে সেই মুবারক পবিত্র জীবন বুঝার অর্জন করার তৌফিক দান করেন মিন